এইখানে একবার আমার কাছে জরিমানা করে, এই জাহাঙ্গীর এই জায়গাটায়, সকালবেলা দিনের বেলা আসার সময়, <clears throat> অফিসে যাওয়ার সময় আর কি, এখানে একবার জরিমানা করে। আর আরেকটা জরিমানা করে এইখানে অফিসে যাওয়া মানে অফিস থেকে ফেরার সময়, বাসা যাওয়ার সময় এখানে একটা জরিমানা করে। এটা করে রাতের বেলা, সেটা হচ্ছে ওই ঘটনার আগে। মুখে মাস্ক পরা আছে দেখে কি একটু অস্পষ্ট লাগছে মনে হয় কথাটা। ওইখানে জরিমানা করার কারণ কি আমি বলেছি? যদি না বলে থাকি তাহলে বলি। ওইখানে জরিমানা করার কারণ হচ্ছে আমার ফগ লাইট লাগানো ছিল, কিন্তু ফগ লাইটে কিন্তু মোজা লাগানো ছিল। প্রথম যখন এইভাবে যাওয়ার পথে পুলিশ ধরে, তখন আমাকে বলে যে এর জন্য তো সর্বনিম্ন মামলা হচ্ছে 2500 টাকা। আমি বললাম এখান থেকে বাঁচার উপায় কি? পরে বলে যে এটা খুলে ফেলতে হবে। আমি বললাম তাহলে সর্বনিম্ন মামলাটা দেন, আমি খুলে ফেলবো পরে। আর তাকে তখন রিকোয়েস্ট করলাম যে দেখেন আমার তো এটা খুবই প্রয়োজন হয়, কারণ হচ্ছে আমি সাভারে থাকি, তো সাভারে হাইওয়েতে আমার এই ফগ লাইটটা খুবই প্রয়োজন। এটা গরম হোক আর শীতকাল হোক, সবসময় আমার এটা প্রয়োজন। কিন্তু সে কোনো কথা শুনলো না। তা ঈদের সিজন চলতেছিল, তার টাকা খেতে হবে, that's why সে আমার কাছ থেকে রাখলো। আমি বললাম কেস দিতে, সে 1000 টাকা রাখলো, কিন্তু কোনো কেস দিল না। তারপর কি হলো, তার পরের সপ্তাহে এবার যাচ্ছি অফিসে সকালবেলা। ও তখন আমাকে পুলিশ, ট্রাফিক পুলিশ আমাকে একটা পরামর্শ দিল যে আপনি ফগ লাইটটা ইয়ে করে রাখেন, মোজা দিয়ে ঢেকে রাখেন, তাহলে অসুবিধা হবে না। তো সেই কথা মতো আমি পায়ের মোজা কেটে তার ওই সাইজে করলাম, ফগ লাইটের সাইজে করে ঢেকে রাখলাম। এক সপ্তাহ পর ওই জাহাঙ্গীর গেটের সামনে এক ট্রাফিক পুলিশ আমাকে ধরে, ধরে কি প্রথমেই আমার ওই মোজাটা আগে সরায়, সরায় কয়েকটা মোবাইলে ছবি তুলে। তো মোবাইলে কয়েকটা ছবি তুলে বলে যে এর জন্য তো মামলা দেওয়া হবে, আপনি ফগ লাইট আছে। আমি তো বললাম যে ভাই আমার তো সক্স লাগানো ছিল। তো বললো সক্স লাগানো হয়েছে তো কি হয়েছে। তারপর এটাও বললাম যে ওইখানে পুলিশ আমাকে পরামর্শ দিয়েছে যে ফগ লাইটে মোজা লাগিয়ে রাখলে হবে। তো সে কোনো আর্গুমেন্ট শুনলো না, সে কেস দিয়ে বললো। আমি বললাম কি তাহলে একটা কাজ করেন, সর্বনিম্ন একটা কেস দিয়ে দেন আমাকে, সর্বনিম্ন যে টাকাটা হয়। আপনার কাছে কি এখন 1000 টাকা আছে নগদ? আমি বললাম হ্যাঁ আছে। তাহলে 1000 টাকা দেন। তো দিলাম, আমার নাম পরিচয় সব কিছু একটা খাতায় লিখে রাখলো, তারপরে ছেড়ে দিল আমাকে আর বলল যে ফগ লাইটটা খুলে রাখবেন। আমি তখন তাকে বুঝালাম যে আমার তো সাভারে বাসা, আমার নিয়মিতই ফগ লাইটটা প্রয়োজন হয়।
রাখা বাঁচা মরার মালিক আল্লাহ, এটা খুলে ফেলেন, আপনার অ্যাক্সিডেন্ট হবে না। সে এক লাইক এ গড, সে একজন খোদা হয়ে গেছে, সে আমার অ্যাক্সিডেন্ট হবে কি হবে না সে নির্ধারণ করে দিল। যাই হোক, তারপরে এই মাসে মানে সেই মাসে মানে সপ্তাহের এক সপ্তাহ পর আরেকটা জরিমানা 1000, মানে 2000 টাকা আমার গেল। আমি খুব ভেঙে পড়লাম যে এভাবে বারবার জরিমানা দেওয়া যাবে না, খুলেই ফেলি। তারপরে আমি আমার ফগ লাইটটা খুলে ফেললাম, বাইকের ফগ লাইটটা। পার্টি দিচ্ছে, রিক্সা পার্টি। আমিনবাজারের এই নতুন রাস্তা মানে নতুন ব্রিজটার উপরে যে স্ট্রিট ল্যাম্পগুলি আছে এগুলি সুন্দরভাবে জ্বলছে এবং রাস্তাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে কোনো আমার ফগ লাইটের প্রয়োজন নাই, not even আমার হেডলাইট। হেডলাইটের যে লোয়ারটা আছে না, ওটা জ্বালা থাকলেই হয়, এখানে কোনো সমস্যা নেই। বাট আফটার that এখানে কোনো স্ট্রিট ল্যাম্প নাই, সো that's why এখানে একটু সমস্যা হয়। এই যে আমার হেডলাইট, মানে মেন হেডলাইটটা, আপার হেডলাইট, এটাতে তেমন কিছু কোনো সাহায্য তেমন করে না। সো এই ক্ষেত্রে আমাদের ফগ লাইটটা খুব প্রয়োজন হয়, তো এই ফগ লাইটটা আমাদের ইনস্টল করতে দিচ্ছে না। সো এখন ও মাই গড, সামনে কোথাও কোনো একটা ঘাপলা লাগছে, না হলে এখানে এরকম জ্যাম হয়ই না কখনো। অথবা পরিস্থিতি বা মতামত অনুযায়ী ফগ লাইটের পারমিশনটা দেওয়া উচিত। কেন যে জ্যাম বুঝতেছি না, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি আবার কোনো, নাকি কোনো গাড়ি খারাপ হয়েছে। ও, এই রাস্তাটা সরু হয়ে গেছে সামহাও, ওই যে হ্যাঁ, এখানে সরু হয়ে গেছে, মানে রাস্তা সংশোধনের কাজ চলতেছে। বেশি দিনের জন্য এরকম সরু থাকবে না, এটাও হয়ে যাবে, হয়ে গেলে সুন্দর হয়ে যাবে। সো একটু স্লো চালাই, কারণ হচ্ছে রাস্তা পিচ্ছিল হয়ে আছে ভিজে থাকার কারণে। আমার গাড়িটা ধুতে হবে এটার জন্য। তো দেখেন এখানে কিন্তু কোনো লাইট, স্ট্রিট ল্যাম্প অন নেই, সব কটা street lamp off. So maximum জায়গা জুড়েই পুরোটা, মানে ঢাকা থেকে সাভার পর্যন্ত পুরোটা লাইটই অফ থাকে, 90% লাইট অফ থাকে। কিছু কিছু বাস স্ট্যান্ডের এখানে লাইট আমি জ্বালানো পাই, কিন্তু এসব জায়গায় লাইটটা খুব প্রয়োজন, স্ট্রিট ল্যাম্পটা। স্ট্রিট ল্যাম্প আছে কিন্তু জ্বলছে না। এটা মেনটেন করার জন্য কাকে বলবো তা ঠিক আমি এখনো জানি না। যদি সহজভাবে অ্যাক্সেস করা যেত যে কর্তৃপক্ষকে, যেখানকার লাইটগুলি অফ আছে এগুলি অন করে দেওয়ার অনুরোধ করা হচ্ছে, তাহলে সেটা আমি করতাম।
এই যে এখানে আবার লাইটটা অন পাচ্ছি, that's good, that's good. এখানে তেমন কিন্তু আমার হেডলাইটের বা ফগ লাইটের কোনো প্রয়োজন নেই। সো এরকম থাকলে কোনো সমস্যা নেই, তাহলে আমার ফগ লাইটের প্রয়োজন নেই। কিন্তু আমরা তো আবার ঢাকার বাইরেও ট্যুর দেই, তো সারা Bangladesh এর সব রাস্তায় কিন্তু এইরকম থাকবে না বা থাকে না। সেক্ষেত্রে ফগ লাইটের অনুমোদন দেওয়া উচিত একটা পাওয়ারের উপর ডিপেন্ড করে, যে এত পাওয়ারের ফগ লাইট আমি লাগাতে পারবো, এবং স্থানও যদি বলে দেয় যে আমি এই কি বলে লুকিং গ্লাসের এইখানটায় লাগাতে পারবো কিনা, তারপরে হচ্ছে চাকার এই সাইডে দুটো নাট বল্টু আছে মাঠঘাটের দিকে, ওইখানে লাগাতে পারবো কিনা, মানে কিছু নির্দিষ্ট স্থান থাকবে যেই স্থানে লাগানোর কারণে সামনের গাড়ির অপোজিট থেকে যারা আসছে তাদের চোখে যেন না লাগে, এভাবে প্লেসমেন্টটা করতে হবে। তাহলে ফগ লাইটটার জন্য কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। আমার ওয়ান্ডার বাইক চ্যানেলে সবার সাবস্ক্রিপশন আমার কাম্য। কমেন্ট করলে এত যে খুশি লাগে এটা বলার মতো নয়। সো কমেন্ট করবেন যা কি কি ইমপ্রুভমেন্ট করা উচিত বা আমাকে কি বলা উচিত, আমি কি ভুল বলেছি কিনা, আরও কি অ্যাড করা উচিত বা এটা বলা উচিত হয়নি ভাইয়া, এভাবে সুন্দরভাবে কিছু কমেন্ট করে দিবেন।